আসসালামু আলাইকুম। আপনারা হয়তো জানেন না, ফেসবুকে আপনি ভিডিও ছাড়েন, লাইভ করেন, আপনার ভিডিওতে কি কপিরাইট দিছে কিনা বা ভিডিওতে কোনো ইস্যু আসছে কিনা তা কি করে চেক করবেন। তো চলেন শুরু করা যাক। আর তার আগে যারা যারা আমার সাথে যুক্ত নেই অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আর গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চাইলে আমার সাথেই থাকবেন আশা করি। লাইভে কোনো সমস্যা আসছে কিনা সেটিও দেখাবো। আজকে তিনটি কাজ দেখাবো, ব্যাকতানে তিনটি কাজ। তিনটি কাজ দেখার জন্য সবাই আমার সাথেই থাকবেন, কেউ ভিডিওটি ঠেলা দিয়ে যাবেন না। সবসময় আপনাদের প্রয়োজন, আমার প্রয়োজন, সবার প্রয়োজন। প্রতিদিন নিয়মিত তিনবার চেক করা, সকালে, দুপুরে, রাতে তিনবার চেক করতে হবে। কোনো সমস্যা হলে ডিলিট করে দিতে হবে, তা না হলে আপনার বড় ধরনের সমস্যা হয়ে যাবে সাদের পেজে। ওকে, তো চলেন শুরু করা যাক।
প্রথমে আপনি চলে আসবেন ফেসবুকে। ফেসবুকে আসার পর
আমাকে মনে হয় কিছু কিছু মানুষ কাজ করতে।
ফেসবুকে আসার পর আপনি এখানে যাবেন, আপনি যে থ্রি অপশন আছে যেটাতে আপনি ফেসবুক আইডি যেটাই চালান ইউজ করেন সমস্যা নাই। আসার জন্য আপনাকে নিচে আসতে হবে। এখানে চাপ দিয়ে নিচে আসবেন, আইসে দেখবেন এখানে আছে হেল্প সাপোর্ট, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর চলে আসবেন নিচে। নিচে আইসা দেখবেন এখানে আছে হেল্প সাপোর্ট, এখানে চাপ দেওয়ার পর নিচে চলে আসবেন। নিচে আসার পর দেখবেন সাপোর্ট ইনবক্স, এখানে চাপ দিবেন। সাপোর্ট ইনবক্সে চাপ দিবেন। সাপোর্ট ইনবক্সে চাপ দিলে দেখবেন এখানে দেখেন রিপোর্ট অ্যাবাউট আদার্স your আর, এটাতে চাপ দিবেন। প্রথমে এটাতে দেখবেন এখানে দেখেন নো রিপোর্ট, মানে এখানে কেউ কোনো সমস্যা নেই, আপনার ভিডিওতে নাই, এখানে আপনার ভিডিওতে কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ এটা ঠিক আছে। তারপর আবার ব্রেকে আসবেন, আবার এটাতে দেখবেন, এরপর এটাতেও কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ আপনার ভিডিওতে কেউ রিপোর্ট মারে নাই, কোনো সমস্যা নেই, সব কিছু ঠিক আছে। এখন গেল এটার কাজ, দুইটা মিলে হয়েছে একটা, এটার কাজ গেল। এখন আবার আপনি ব্রেকে আসবেন। ব্রেকে আসিয়া আপনি এখানে যে দেখবেন প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডে চাপ দেওয়ার পর নিচে চলে আসবেন, একবারে নিচে চলে আসবেন। আইসা দেখবেন টুলস নামের একটি অপশন আছে, এখানে চাপ দিবেন। আসার পর আবার নিচে চলে আসবেন। নিচে আইসা এখন আপনি যদি প্রোফাইলে কাজ করেন বা পেজে কাজ করেন কোনো সমস্যা নেই। যদি প্রোফাইলে কাজ করেন তাহলে এই জায়গার মধ্যে লেখা থাকবো, দেখেন আপনারা ফেক রিকমেন্ডেশন। আমার হচ্ছে পেজে কাজ করে তার জন্য এটা। যদি প্রোফাইলে কাজ করতেন তাহলে আমি প্রোফাইলে থাকলে এখানে চাপ দেওয়ার পর দেখবেন এটা মানে আপনি লাইভ করেন না, লাইভেতে কোনো সমস্যা হচ্ছে কিনা তার জন্য। এটা যদি এরকম থাকে তাহলে ঠিক আছে, কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক আছে। এভাবেই আপনারা চেক করবেন প্রতিনিয়ত, ডেইলি এক দুইবার চেক করবেন। আর যদি সমস্যা থাকে তাহলে ডিলিট করে দিবেন, যে ভিডিওতে সমস্যা থাকবে ভিডিওটা ওইখান থেকে ডিলিট করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।